আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Ratna's Kitchen and ব্লগের আজকের পর্বে সবাইকে স্বাগতম। আমের দিন তো চলেই আসলো, বাজারে কিন্তু এখনই কাঁচা আম পাওয়া যাচ্ছে। আর এই সময় কিন্তু আপনারা আম দিয়ে বিভিন্ন ধরনের আমের আচার সারা বছরের জন্য তৈরি করে সংরক্ষণ করতে পারেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাশ্মীরি আমের আচার। ছোটোবেলাতে আমার মায়ের হাতে এই আমের আচারটা আমি যে কতবার খেয়েছি তার কোনো হিসেব নেই। প্রতি বছরই আমার মা কাশ্মীরি আমের আচারটা তৈরি করতেন। তো আজকে আমার মনে হলো মায়ের কাছ থেকে শেখা এই কাশ্মীরি আমের আচারের রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। প্রথমে আমি সবগুলো আমের খোসা ভালোভাবে ছাড়িয়ে নেব। এরপর খোসা ছাড়ানো এই আমগুলোকে আমি প্রথমে 2 টুকরো করে নেব। এরপর প্রত্যেকটা 2 টুকরোকে আবার 4 টুকরো করে নেব। আমগুলোর আটি যেহেতু একটু শক্ত হয়ে গেছে, তাই আর হাতের চাপে কিন্তু এটা কাটা যাচ্ছে না। এজন্য আমি একটু শিল পাথরের শিলটাকে দিয়ে এভাবে নাইফের উপরে বাড়ি দিয়ে দিচ্ছি। আমের এই পিসগুলো কাটার সময় আপনারা একটু সাবধানে কাটবেন, যাতে আবার হাতে না লেগে যায়, কারণ আমের এই পিসগুলো কাটতে কিন্তু অনেক হার্ড। আর কাশ্মীরি আচার তৈরি করার জন্য আমের এই আটি সহকারেই কিন্তু আমের পিসগুলো কাটতে হবে, এতে করে আচারের পিসগুলোর শেপটা সুন্দর থাকে। তাহলে সবগুলো আমের পিস আমি এভাবে করে কেটে নিচ্ছি। আমের পিসগুলো কেটে নেওয়ার পর আমি সবগুলো আমের টুকরো এভাবে পানি দিয়ে একবার পরিষ্কার করে ধুয়ে তুলে নেব। যে আমের টুকরোগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে, আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, যাতে আমের পিসগুলো পানির মধ্যে ডুবে থাকতে পারে। আর আম অনুযায়ী এখানে আমি হাফ কাপের মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে লবণটাকে পানির সাথে ভালোভাবে মিক্স করে নেব। আমের এই টুকরোগুলোকে লবণ পানিতে প্রায় 4 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। ফিরে আসলাম 4 ঘন্টা পর। আর এই পর্যায়ে আমি লবণ পানি থেকে আমের টুকরোগুলিকে তুলে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার এই 1 কেজি আমের কাশ্মীরি আচারের জন্য এর সাথে আমি 700 গ্রামের মতো চিনি অ্যাড করলাম। এবার এর সাথে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ ভিনেগার।
এই ভিনেগারটা ইউজ করার ফলে কাশ্মীরি আমের আচারটা আপনারা সারা বছর কিন্তু সংরক্ষণ করতে পারবেন। এবার চিনি আর ভিনেগার আমের সাথে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর চুলার তাপটা লো হিটে দিয়ে হালকা তাপে জাল করতে থাকব। এই কাশ্মীরি আচারটা কিন্তু হালকা তাপেই জাল করতে হবে, তা না হলে কিন্তু চিনিটা নিচে লেগে যেতে পারে। এই আচারটা আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো জাল করব। হালকা তাপে দীর্ঘ সময় জাল করার ফলে কিন্তু আমের এই আচারটা খুব সুন্দর স্বচ্ছ আর রসালো হয়। চিনিটা গলে গেছে। এই পর্যায়ে আমি আমের পিসগুলোকে আলতোভাবে একটু নেড়ে দিচ্ছি। আপনার যদি মনে হয় যে আমের পিসগুলোকে একটু নেড়ে দিতে হবে, তখন কিন্তু খুব সাবধানে আস্তে আস্তে নেড়ে দিতে হবে। একটু ভালো স্মেলের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 2 পিস দারুচিনি আর 4টা এলাচ। আমের এই পিসগুলো জাল হতে হতে কিন্তু একদম সফট হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে আমের এই পিসগুলো ভেঙে যাবে। তাই এটাকে কড়াইয়ের দুই পাশ ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু নেড়ে দিতে হবে, অথবা চামচ অথবা স্প্যাচুলা দিয়েও আপনারা নেড়ে দিতে পারেন। সেক্ষেত্রে খুবই আস্তে আস্তে নাড়তে হবে। এখানে আমি 2টা শুকনো মরিচ নিয়েছি। এবার শুকনো মরিচের বটার অংশটা কেটে নিয়ে এভাবে একটু হাতে ডলে নিয়ে বিচিগুলোকে ঝরিয়ে ফেলছি। এরপর শুকনো মরিচটা যখন বিচিগুলি আলাদা হয়ে গেছে, এ পর্যায়ে কেচি দিয়ে এভাবে চিকন চিকন করে একটু কেটে নিচ্ছি। আচারের সৌন্দর্যের জন্য এই শুকনো মরিচের কুচিটা আমি অ্যাড করছি। দেখতেই পারছেন কাশ্মীরি আমের আচার কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। আচারের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর আমের পিসগুলো কিন্তু একদম রসালো হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামানোর আগে আমি শুকনো মরিচের কুচিগুলো অ্যাড করে দিলাম। আমার আজকের কাশ্মীরি আচারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। এরপর ঠান্ডা হয়ে এলে এটাকে একটা কাচের জারে সংরক্ষণ করব। দেখুন আচারের পিসগুলো কিন্তু একদমই ভেঙে যায়নি। আপনারা যদি একইভাবে একই নিয়ম ফলো করে এভাবে আচারটা তৈরি করেন, তাহলে আপনাদের কাশ্মীরি আমের আচারটাও কিন্তু এরকম সুন্দর হবে। প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের তৈরি এই কাশ্মীরি আমের আচারের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।